কত কাতার একশত বিশ কাতার ও নবী একশো বিশ কাতার মধ্যে আপনার উন্মত হবে কত নবীজি বলে একশত বিশ কাতারের মধ্যে আমার উন্মতার সংখ্যা হবে আশি কাতার এটা গৌরব আমাদের এখন সরকার বলতেছে ছেলে হোক হোক যথেষ্ট একটাই কয়দিন পরে খবর না কি কথা ঠিক না আর নবী বলেছেন তোমরা সন্তানের মা হও বাবা হও তোমরা সারাল ভাবে বৈধ ভাবে সন্তান জন্ম দাও আমাদের সন্তান যত বেশি হবে আমি রাসুলের উম্মতার সংখ্যা তত বাড়বে সুবহানাল্লাহ না আমার উম্মত তত বাড়বে আমি কিয়ামতের ময়দানে আমি গৌরব আত্মিতে চলতে পারব বাবাজিনানের আমাত হযরত আয়েস সিদ্দিক আ জানতে আমতের ময়দানে আপনার এত অসংখ্য উম্মতের মধ্যে কিভাবে আপনার পরিচয় পাবে নবীর দুই প্রকার প্রকার বলেন কয় উম্মতে ইজাবাত দাওয়াত আমরা যারা নবী আমরা যারা ইমানদার আমরা যারা মুসলমান আমরা হলাম উম্মতে ইজাবাত আর যারা নবীরে মানে না যারা আল্লাহ মানে না যারা কাপের মশে কি না সর তারা নবীর উম্মত তবে তারা হলো উম্মতে দাওয়াত উম্মতে দাওয়াতের ঠিকানা জাহান্নাম আর উম্মতে ইজাবতের ঠিকানা হলো বেহেস্ত উচ্চ আওয়াজে বলেন আমার আবা আয়সা সিদ্দিকা বলে হজর আপনার উম্মাদ গুলোকে চিনবেন কিভাবে নবী বলে আয়সা তিনটা কারণে আমার উন্মতের পরিচয় পাব কয়টা কারণ ধরে বলেন তিনটা কারণে আমার উন্মতের পরিচয় পাব এক নম্বর গোদ্রাম মহাজ্জালিন আসারিল আমার যে দৈনিক পাঁচ নামাজ আদায় করেছে নামাজের জন্য পাঁচবার রজু করেছে এই অজুর জায়গাগুলো পূর্ণিমার চাঁদের মতো জক জগ করতে দেখা যাবে অজুর পরিচয়ের মাধ্যমে তাদের পরিচয় পাব দুই নম্বরে আমার পরিচয় পাবো তাদের হাতে পাওয়া যাবে উজ্জ্বল ভাবে আমার ছোট ছোট বাচ্চা গুলা যাদের এন্কাল করেছে দুই মাস তিন মাস চার মাস ছয় মাস বয়সে এক বছর দুই বছর পাঁচ বছর সাত বছর আট বছর নয় বছর বয়সে 10 বছর পর্যন্ত যে সব শিশু বাচ্চা মারা গেছে কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে ওই ছোট ছোট বাচ্চাগুলো আমার উম্মতের সামনে দেয়া দৌড়াদৌড়ি করতে দেখা যাবে এই পরিচয় দেখে আমি আমার উম্মতের পরিচয় পেয়ে যাব এবারে হ্যালো তায়েশারা জানতে চাইলেন শুনান তাই আমাদের ময়দানে আপনি তো কাফনের কাপড় পরিণান করে দাঁড়াবেন অনবী সর্বপ্রথম আমার ওরা কাকে জান্নাতের কাপড়টা দিবে নবী কেঁদে কেঁদে বলে আয়েশা রে সর্বপ্রথম আমার ও আমাকে জমনাতের লাবাস দিবেন তবে আমি জান্নাতের কাপড় ধরব না গায়ে লাগাব না বলে কেন কয় সেদিন আপনার আগে আর কেউ গায়ে আমাকে আল্লাহ সবার আগে দিবে তবে আমি গায়ে লাগাব না আমার আগে আর একজন পয়গাম্বর জান্নাতের পোশাক গায়ে লাগাবে বলে তিনি কে বলে তিনি হলেন হজরত ইব্রাহিম খুলি হযরত আয়েশা চেহারাটা বলি আর এই সময় নবী বলেন এ আয়সা দুইটা কারণে একটা হলো ইব্রাহিম খলি বিশ্ব মুসলমান জাতির পিতা সেই হিসাবে আমার অত ফিতা আমি বা হিসাবে इज्जत করব দুই নম্বরের কারণ হযরত ইব্রাহিম খলি ললায় দুনিয়াতে নিজ একটা মানুষের মধ্যে গরিবের মধ্যে বস্ত্র বিতরণ করতো আর নমরুদে উলঙ্গ করে আগুনে পালাইছে ইব্রাহিম কলি আল্লাহর কাছে ইজ্জত ডাকার ব্যবস্থা করার জন্য ফরিয়াদ করেছে আল্লাহ জানিয়া দিলেন ইব্রাহিম রে তুমি চিন্তা করো না যেদিন সব উলঙ্গ দাঁড়াবে সেদিন আমি আল্লাহ আনুষ্ঠানিক ভাবে তোমাকে জান্নাতের পোশাক লাগাবো

নবী ওয়ালা আয়শা সিদ্দিক আল্লাহ পাক আমাকে জান্নাতুল লাজ দিবে আমি গায় লাগাবো না বারবার আল্লাহ আমাকে অর্ডার দিবেন তখন আমি সাজদায় পড়ে যাব আমার আল্লাহ বলবেন হাবি আপনি কাফনের কাফড় গায় লাগায়া গুডেন আমি আল্লাহ আপনার দিকে নজর দিতে লজ্জা লাগে নবী বলবেন আল্লাহ আমার দিকে তাকাইলে আপনার কাছে লজ্জা লাগে তবে ও আল্লাহ আমার উলঙ্গ উন্মতের দিকে নজর করলো আমার কাছে লজ্জা লাগে আল্লাহ আমার উন্মতের যতক্ষণ জান্নাতের লেবাস না দিবেন ততক্ষণ আমি জান্নাতের পোশাক গায়ে লাগাবো না